হ্যালো বন্ধুরা, আপনারা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চান, আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আমার মতো যারা এই প্রবলেমটাই ভুগেন বা সাফার করেন, সেই প্রবলেমটা হচ্ছে ভিডিওর টপিক খুঁজে পান না। আজকে আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে সেই ভিডিওর টপিক নিয়ে থাকবে সংক্ষিপ্ত আলোচনা। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। সুপ্রিয় বন্ধুরা, বিষয়টা হচ্ছে আমরা প্রতিটা মানুষ, এক একটি মানুষ এক একটি বৈশিষ্ট্য, এক একটি ক্যাটাগরি দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। প্রতিটা মানুষের ক্যারেক্টার আলাদা, প্রতিটা মানুষের ব্রেইন আলাদা, প্রতিটা মানুষের প্রতিভাটাও আলাদা। এখন নিজেকে প্রশ্ন করুন, সত্যিকার অর্থেই আপনার ভিতরে কোন প্রতিভাটা আছে, যে প্রতিভাটা দ্বারা আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে নিজেকে ফোকাস করতে চান। বিষয়টা হচ্ছে আপনি যদি অনুসরণ করেন, অনুসরণ করতেই পারেন, কেন জানেন? নিজেকে জানার জন্য, শিখার জন্য, নিজেকে মোটিভেট করার জন্য। এখন কথাটা হচ্ছে আপনি যদি অনুকরণ করেন তাহলে সম্পূর্ণটাই নকলের আওতায় পড়বেন। আর যদি নিজেকে খুঁজেন, নিজের ভিতর থেকে নিজের আমিটাকে বের করেন, নিজের ভিতরে যে প্রতিভাটা আছে সেটা বের হয়ে আসবে। আর যেদিন সেটা বের হয়ে আসবে ওই দিন আপনার ভিডিওগুলো ফরি হইতে যাবে। আর ওই দিন আপনি আপনার যে ভিডিওটা আছে ওই দিন আপনার ভিডিওটা সার্থক। এখন বিষয়টা হচ্ছে আপনি নিজেকে প্রশ্ন করুন, নিজের ভিতরটার মধ্যে কোন জিনিসটা বসবাস করছে। আপনি কি একজন কমেডিয়ান? আপনি কি একজন মোটিভেশনাল স্পিকার? আপনি কি একজন কোনো শিল্পীর গান গেয়েছে, তার গানটা আপনি আপনার কণ্ঠে গেয়ে মানুষকে মুগ্ধ করতে পারবেন, এরকম কোনো প্রতিভা আপনার ভিতরে আছে? ওকে ফাইন, বের করুন সেটাকে। আপনি ভালো কথা বলতে পারেন, সেটাও আপনার ভিতর থেকে বের করুন। আপনি মানুষকে হাসাতে পারেন, সেটাও আপনার ভিতর থেকে বের করুন। মূলত ফেসবুক প্ল্যাটফর্ম ওই জিনিসটাই চায় যে আপনার ভিতরে কি আছে। যেদিন আপনার ভিতরটাতে সেই জিনিসটা বের হয়ে যাবে, সেই দিন আপনার ভিডিওটা অটোমেটিক্যালি সুন্দর হয়ে যাবে। আরেকটি কথা, সেটা হচ্ছে আপনার ভিডিওটা এতটাই তথ্যবহুল করুন যাতে মানুষ দেখে সেটা অবাক হয়ে যায়। আর মানুষ অবাক হওয়ার থেকে নিজে নিজে অবাক হওয়াটা জরুরি। কেন জানেন? যেই দিন আপনার ভিডিওটা দেখে আপনি নিজে অবাক হতে পারবেন, হাইরে আমি এটা কি বানালাম, হাইরে এটা আমি কি দেখলাম, হাইরে আমি এটা কেমনে হাসালাম, এই ধরনের যেদিন আমি নিজে নিজেই এ সারপ্রাইজ সারপ্রাইজের মতো হতে পারবেন, নিজে নিজে বিস্মিত হতে পারবেন, নিজে নিজে অবাক হতে পারবেন, ওই দিন মনে করবেন আপনার ভিডিওটা সার্থক।
তো অবশ্যই নিজেকে প্রশ্ন করুন, নিজের ভিতরের আমিটাকে বের করুন, নিজের প্রতিভাটাকে প্রকাশ করুন। এই ছিল আমার ছোট্ট ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা। ধন্যবাদ সবাইকে।